নিরপেক্ষ প্রশাসক নিয়োগের মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের স্বাভাবিক কার্যক্রম চালু করতে হয়। সব দুর্নীতির একটি পূর্ণাঙ্গ তদন্ত করে নির্ধারিত সময়ে একটি সাদা বই প্রকাশ করতে হবে। দুর্নীতির সাথে জড়িত প্রমাণিত বোর্ড অফ ট্রাস্টি এবং সংশ্লিষ্ট ব্যক্তিদের আটক করতে হবে। প্রাইম এশিয়ার বিশ্ববিদ্যালয় একাডেমিক কার্যক্রমকে আরও ত্বরান্বিত করে এবং এবং বিশ্ববিদ্যালয়ের কর্মরত সকল শিক্ষকগণ এবং কর্মকর্তাগণ সার্ভিস থেকে অনস্থায়ী সকল সুযোগ সুবিধা নিশ্চিত করতে হবে এবং এটাই আমাদের দাবি। আমরা এই দাবি নিয়েই সকলেই আজকে অবস্থান অবস্থান করেছি। তো আমরা আমাদের দাবি না মানা পর্যন্ত এখানে অবস্থান করব। আর ইউজিসির আমরা যখন প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছি, অনেকে প্রশ্ন করেছেন যে আসলে ভার্সিটিতে ভর্তি হয়েছেন, আপনারা কি অনুমতি নিয়ে ভর্তি হন নাই? আচ্ছা, ইউজিসি যেটা আছে, আমরা তো ইউজিসি অনুমোদিত নিয়েই তো আমরা ভার্সিটিতে ভর্তি হয়েছি। এখন এটা পার্মানেন্ট ক্যাম্পাস নাকি অস্থায়ী ক্যাম্পাস সেটা তো আর আমরা জানি না। আমরা জানি একটাই যে এটা ইউজিসির আন্ডারে ভার্সিটি এবং আমরা সেই আন্ডারে পড়াশোনা করব। আমাদের কাজ হচ্ছে আমরা শিক্ষার্থী, আমরা পড়াশোনা করব। আমাদের কাজ পড়াশোনা করা, আমাদের কাজ রাস্তায় নেমে আন্দোলন করা না। কিন্তু আজকে আমাদের এমন অবস্থায় রাস্তায় নামার মতো অবস্থা যে এখন আমরা কোনো উপায় না পেয়ে রাস্তায় ক্লাস করার মতো অবস্থা হয়ে গিয়েছে। জুন মাসে, গত এই জুন মাসে আমাদের পার্মানেন্ট ক্যাম্পাস, আমাদের যে বর্তমান ক্যাম্পাস আছে এটি আমাদের টাইম ওভার হয়ে গিয়েছে। তো যার কারণে আমরা এরপরে কোথায় যাব? আমরা যারা সকলে আছি, তো এই এখন আমাদের ক্লাসগুলো কিভাবে করব? আমাদের পার্মানেন্ট ক্যাম্পাস গত বছর আমাদের এই আন্দোলন এভাবে থামিয়ে দেওয়া হয়েছে যে আবেগের কথা বলে যে আমরা প্রাইম এশিয়া ইউনিভার্সিটিতে সকলেই আছি এবং পার্মানেন্ট ক্যাম্পাস অতি দ্রুত সম্পন্ন করা হবে, কিন্তু সেই অবৈধ বিওটি আজও পারলো না পার্মানেন্ট ক্যাম্পাস করতে। দীর্ঘ একুশ বছর যাবৎ এই পার্মানেন্ট ক্যাম্পাস আর করতে পারলো না। এই একুশ বছর যাবৎ আমাদের এই ভার্সিটিতে পার্মানেন্ট।